ভয়াবহ চিকিৎসক সংকটে ভুগছেন রোগীরা। পঞ্চাশ শয্যার সরকারি হাসপাতালে থাকার কথা সাতাশ জন চিকিৎসকের, অথচ কর্মরত আছেন মাত্র একজন মেডিকেল অফিসার ও একজন ডেন্টাল সার্জন। ফলে প্রতিদিন দুইশো থেকে দুইশো পঞ্চাশ জন রোগীর চিকিৎসা কার্যত অচল হয়ে পড়েছে সাতক্ষীরার দেবহাটা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে। ভর্তি রোগীরা অভিযোগ করেছেন, চিকিৎসক না থাকায় সেবা না পেয়ে সদর হাসপাতাল বা বেসরকারি ক্লিনিকে যেতে হচ্ছে। গাইনি বিশেষজ্ঞ না থাকায় প্রসূতি মায়েরা বেসরকারি ক্লিনিকের উপর নির্ভর করতে বাধ্য হচ্ছেন। এছাড়া এক্স রে মেশিন অকেজো, নেই আল্ট্রাসনোগ্রাম সেবা, প্যাথোলজি চলছে দায়সারাভাবে, খাবারের মান খারাপ, টয়লেটও অপরিষ্কার। স্থানীয়রা জানান, একজন চিকিৎসক দিয়ে এত রোগীর সেবা দেওয়া সম্ভব নয়। তারা সরকারের কাছে দ্রুত সমাধানের দাবি করেন।
ম্যাডাম এখানে অবশ্যই আমাদের প্রয়োজন, কারণ আমাদের পল্লী অঞ্চল এখানে সবসময়ের জন্য আমাদের একটা ডাক্তারের প্রয়োজন।
আমাদের উপজেলা হাসপাতালে সুচিকিৎসার জন্য যেভাবে ডাক্তারের প্রয়োজন সেইভাবে ডাক্তার নেই বিধায় একজন মাত্র ডাক্তার, পঞ্চাশ শয্যা হাসপাতাল, ডাক্তার রুগীরা এসে ডাক্তার পায় না বিধায় আমরা যাতে ভালো চিকিৎসা পাই, ভালো ডাক্তার পাই, এরকম একটা ব্যবস্থা সরকারের কাছে আমাদের দাবি।
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
চিকিৎসক সংকটের কারণে রোগীদের সেবা প্রদানে অসুবিধার কথা জানান হাসপাতালের senior staff nurse Srabanti Mridha.
মূলত সমস্যা ডক্টরই একজন ডক্টর লাগবে, নার্সের সংকট আমাদের আমাদের নার্স এমার্জেন্সি, আউটডোর সব জায়গায় আমাদের ডিউটি করতে হয়।
এদিকে দেবহাটা উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার শফিকুল ইসলাম জানান, বিষয়টি ইতোমধ্যেই মহাপরিচালককে অবহিত করা হয়েছে। তিনি আশা প্রকাশ করেন, দ্রুত এর সমাধান হবে।
আমরা হিমশিম খেয়ে যাচ্ছি, কেন কারণ একজন মেডিকেল অফিসার তার ইমার্জেন্সি ডিউটি থাকে, তাকে ডে অফ নিতে হয়। সেক্ষেত্রে আমাদের এই বহির্বিভাগে আগত রোগী, অন্তর্বিভাগে যেগুলো ভর্তি আছে সেই রোগীগুলোকে আমাদের চিকিৎসা আওতায় আনা আমাদের জন্য খুবই দুঃসাধ্য ব্যাপার। আমরা এই বিষয়টি ইতিমধ্যে আমাদের মহাপরিচালক স্যারকে আমরা জানিয়েছি চিঠির মাধ্যমে। গত চব্বিশে মে আমরা স্যারের চিঠি করেছি আমাদের সিভিল সার্জনের মারফতে। আমরা আশাবাদী খুব দ্রুত আমাদের ডাক্তার সংকটটা কেটে যাবে এবং যে উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্স দেবহাটার স্বাস্থ্য ব্যবস্থা আবার নতুনভাবে ফিরে আসবে।
এলাকাবাসীর দাবি, দ্রুত চিকিৎসক নিয়োগ, যন্ত্রপাতি সচল ও সেবার মানোন্নয়ন না হলে দেবহাটার এ হাসপাতাল পুরোপুরি অচল হয়ে পড়বে। Desk report, Dhaka Post.